হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজও চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমি কিছু রোল ভেজে নিব, এগুলো স্প্রিং রোল। তো আসলে এই রোলগুলা আমি মসজিদে দিব। তো আমার হাজব্যান্ড, তো ওনার ফ্রেন্ড, ওরা সবাই মিলে মসজিদে আজ ইফতার দিবেন। তো উনি রোল আর সালাদ বানিয়ে নিবেন। তো আসলে এই রোলগুলা উনি কিনে এনেছেন, আর আমি শুধু ভেজে তারপরে দিয়ে দিব। আর উনি সালাদটাও কেটে নিতেছেন। আর ওনার ফ্রেন্ডরা সবাই এক একজন আসলে এক একটা দিয়ে দিবেন। তো আমি একে একে সবগুলা রোল আসলে ভেজে নিয়েছিলাম। আর এই দুই প্যাকেটে 100 রোল ছিল। তো আমি 100 রোল, আমি 80টা রোল দিয়েছি মসজিদে, আর আবার 20টা ঘরে রেখে দিয়েছিলাম। আর এটা ছিল ইফতারের পরে আমি কিছু জেলি বানিয়ে নিতেছি। আর এই জেলি রেডিমেড প্যাকেট যেগুলা, এগুলা আসলে নিয়ে এসেছিলাম। তো এখন আমি জেলিগুলা বানিয়ে রাখবো। আর ঈদ তো আর চলেই এসেছে, তো ঈদের জন্য আমি কিছু জেলি বানিয়ে রাখতেছি, আর এগুলা আমি ফ্রিজে রেখে দিব। আর এই তো প্রথমে আমি অরেঞ্জ কালারগুলা বানিয়ে নিয়েছিলাম, আর এখন আমি রেড কালার যেগুলা, এগুলাকে আসলে বানিয়ে এভাবে রেখে দিব। আর বাচ্চারা আসলে অনেকটা পছন্দ করে জেলি। তো এই তো আজ ইফতারের জন্য আমি বাচ্চাদের জন্য কিছু নুডলস রান্না করে নিতেছি, এগ নুডলস। আর আমি কিছু চিকেন উইংকে আমি গ্রিল করে নিব। তো এই তো অলরেডি আমি গ্রিল করে নিয়েছিলাম চিকেনটা। আর আসলে আজ আমি ভাত খাবো, আর কালাভুনা রান্না করেছিলাম, তো আমি ভাতটা খেয়ে নিব। আর বাচ্চাদের জন্য নুডলসটা রান্না করলাম। আর এই তো রোল বাচ্চারা পছন্দ করে, তো ওদের জন্য রোলটাও ভেজে নিয়েছি। তো এই তো ছিল আমার আজকের ইফতার। তো 29টা রোজা আলহামদুলিল্লাহ সম্পন্ন করলাম। আল্লাহ আমাদের রোজাকে কবুল করুন, আমিন। আর একটা রোজা বাকি আছে, সহি সালামতে আল্লাহ যেন আমাদের এই রোজাটাও রাখার তৌফিক দান করেন, সবাই দোয়া করবেন। আর আসলে এবারে 30টা রোজা হবে, আসলে অনেকটা ভালো লাগতেছিল। তো ভিউয়ার্স, আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আর আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করতেছেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা একটা লাইক দিবেন, আর একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন প্লিজ।
তো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। তো আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।